হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের মূল এপিসোড। আজকে আমার হাতে যে নান্দনিক ডিজাইন করা, হাতে কারুকাজ করা ইউনিক প্লেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রত্যেকটার প্রাইস পড়ছে 350 টাকা করে। তবে কিছু প্লেট আছে দামটা কিছুটা বেশি বা কম, সেটা আমি ভিডিওতে বলে দিয়েছি। খুব সুন্দর এই প্লেটগুলো যাদের পছন্দ হবে তারা কিন্তু ইচ্ছে করলে এগুলো ক্রয় করতে পারেন। সব সময় এই ডিজাইন বা প্লেট খুব একটা পাওয়া যায় না, তাই যদি প্লেটগুলো পছন্দ হয় তবে দ্রুত অর্ডার করতে হবে। সপ্তাহখানেকের ভিতরে এগুলো স্টক আউট হয়ে যাবে, কারণ ভালো জিনিস বেশি দিন থাকে না। আবার যখন রিস্টক হবে তখন নিতে পারবেন, তবে কবে হবে আমরা জানি না। তাই যারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনে দেখানো নাম্বারে আপনার নাম ঠিকানা বলে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমি আবারও বলছি, যার যত প্রয়োজন নিতে পারবেন। এখন যে নীল কালার ডিজাইন করা প্রাচীন যুগের ছবি প্লেটটার ভিতরে দেখছেন, এটার প্রাইস 450 টাকা। খুব সুন্দর প্লেটগুলো, তবে সবগুলো প্লেট অনেক সুন্দর, যার প্রাইসটা থাকবে 350 টাকা করে। বিস্তারিত জানতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে জেনে নিতে পারেন। যারা একটু শৌখিন এবং যারা সংসারে ইউনিক, এমনকি নতুনত্ব আনতে ভালোবাসেন, আনকমন জিনিস রাখতে ভালোবাসেন, যাদের রুচি আছে, শুধুমাত্র তারাই এই পণ্যগুলো খুঁজে থাকেন। তবে নিতে পারেন এই প্রোডাক্টগুলো, আশা করি ঠকবেন না। প্রতিটা প্লেটের দাম হচ্ছে 350 টাকা করে। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন, যাতে নতুন এবং ইউনিক প্রোডাক্টগুলো আপনাদের সামনে আমি নিয়ে আসতে পারি। আর আপনাদের ভালো লাগে আমার ভিডিও বানানোর সার্থকতা। হতে পারি আমি একজন ক্ষুদ্র মানুষ, কিন্তু আল্লাহ চাইলে বড় হতে কতক্ষণ, যদি থাকেন আপনারা আমার পাশে। ছোট ছোট বালুকণা আর বিন্দু বিন্দু জল দিয়ে তৈরি হয় সাগর মহাসাগর। আপনাদের সাপোর্ট পেলে আমি বহুদূর এগিয়ে যাব। আর আমার কাছে সত্যতা সব সময় পাবেন। অন্যদের চেয়ে আমি খুবই রিজনেবল প্রাইসে আপনাদের প্রাইসগুলো দিব, তাই ভরসা রাখতে পারেন এই চ্যানেলের ওপর। সত্যর জয় সবসময় হয়। হয়তো দুনিয়াতে সাময়িক কষ্ট করব, কষ্ট পাবো, এটাকে সঙ্গে করেই সামনের দিকে এগিয়ে যাব আপনাদের নিয়ে। এখন যে পেশ কালার তারার মতো প্লেটটি দেখছেন, এটার দাম 300 টাকা। মানুষকে ঠকানো, বেশি দাম রাখা, মানুষের অভিশাপ নেওয়া আমাদের কাজ না, সেটা সময়ের সাথে সাথে বুঝতে পারবেন।
এই মুহূর্তে যে সবুজ সাদার সংমিশ্রণে ডিজাইন করা প্লেটটি দেখছেন, এটার প্রাইস হবে 270 টাকা। আমার লক্ষ্মী আপুরা এবং ভাইয়ারা, আপনারা আমার কথায় কিছু মনে করবেন না, কারণ পৃথিবীতে 100 এর ভিতরে 90 জনের ভিতরে ভেজাল। কাকে সত্য ভাববেন? চলতে চলতে মানুষ চেনা যায়। হয়তো সময় লাগবে, এর ভেতর থেকে সত্যিকার মানুষকে খুঁজে নিতে হবে, যে সত্য ব্যবসা, সত্য পথ, সত্যভাবে জীবন ধারণ করে, জীবিকা নির্বাহ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Thanks for watching this video.